বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভের জঙ্গল, দুটি দেশ জুড়ে এর বিস্তার, রয়্যাল বেঙ্গল টাইগারের বিচরণভূমি। বর্ষার আগমন ঘটে গেছে বঙ্গে। কিছুদিনের মধ্যেই বাজার ভরে উঠবে রূপলি মাছে। মাছপ্রিয় বাঙালির কাছে এটা ইলিশের সময়। আর এই ইলিশ যদি পাওয়া যায় জঙ্গলের ভিতর বোটে বসে, তাহলে তার আমেজই যায় বদলে। এই মরশুমে সুন্দরবনে শুরু হয়ে গেছে ইলিশ উৎসব। আমরা গেছিলাম সেই উৎসবেই, আর আজ আপনাদের সাথে শেয়ার করব সেই গল্প। এখন সকাল ছটা বেজে তিরিশ মিনিট। আমরা রওনা দিলাম ইন্ডিয়ান মিউজিয়ামের উদ্দেশ্যে। এখান থেকেই আমাদের গাড়ি ছাড়বে সুন্দরবন ইলিশ উৎসবের জন্যে। Nils Discovery-র আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমরা কিন্তু প্যাকেজ বুক করে নিয়েছিলাম দু রাত্রি তিন দিনের জন্যে। ঠিক সকাল সাড়ে সাতটায় গাড়ি ছেড়ে দিল ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে থেকে। আমাদের গন্তব্য সায়েন্স সিটি। গাড়িতে উঠতেই হাতে এসে গেল ব্রেকফাস্ট। প্যাকেজিং ব্রেকফাস্টে ছিল স্যান্ডউইচ, একটা খাস্তা কচুরি, লাড্ডু এবং এর সাথে ওরা দিয়েছিল জলের বোতল। প্রতিটা খাবার খেতে ছিল সুস্বাদু। সায়েন্স সিটিতে কিছুক্ষণ দাঁড়িয়ে কিছু বোর্ডিং করার পর আমরা গদখালির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন সময় একটা টি ব্রেকের আর ফ্রেশ হয়ে নেওয়ার। পরিষ্কার টয়লেটের ব্যবস্থা ছিল এখানে। আমরা পৌঁছে গিয়েছি গদখালি। এখান থেকেই আমাদের বোট যাত্রা শুরু হবে। এখানেই বলে রাখি, আপনারা কিন্তু তিন রকমভাবে সুন্দরবনের ইলিশ উৎসবে যোগদান করতে পারেন। প্রথম, আপনারা Kolkata to Kolkata package book করতে পারেন, যেরকমভাবে আমরা আসলাম, অথবা আপনারা Canning to Canning package book করতে পারেন, অথবা আপনাদের সোজা চলে আসতে হবে গদখালিতে। গদখালি থেকেও আপনারা কিন্তু প্যাকেজ বুক করতে পারেন, সেক্ষেত্রে খরচা অনেকটাই কম লাগবে। বোটে উঠতেই আমাদের দেওয়া হলো কোল্ড ড্রিঙ্কস, যা খেয়ে আমাদের যাত্রা হলো শুরু। বর্ষার জলে টইটুম্বুর নদী প্রথম থেকেই আপনাদেরকে একটা অ্যাডভেঞ্চারের ফিল দেবে। এখানেই বলে রাখি, সুন্দরবনে থাকার ব্যবস্থা দুরকম। এক, আপনি বোটেই tour করবেন, দিন রাত বোটেই থাকবেন। আরেক, আপনি বোটে tour করবেন অথচ সন্ধেবেলা গিয়ে থাকবেন হোটেলে, সারা রাত হোটেলে থাকবেন, আবার পরের দিন সকালে বোটে করে ঘুরতে বেরিয়ে পড়বেন। এবার আমাদেরকে সার্ভ করা হলো আমুদি মাছ ভাজা আর গরম গরম চা। এই আমুদি মাছ ভাজা আর গরম গরম চা খেতে খেতে জঙ্গল দর্শন প্রথম থেকেই হয়ে উঠল বেশ মজাদার।
প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষের বসবাস ভারতীয় সুন্দরবনের একশো চারটি দ্বীপ জুড়ে। এমনই একটি দ্বীপে পৌঁছালো আমাদের নৌকা পানীয় জল নিতে। সেখানে সাধারণ মানুষ ডাব ও অন্যান্য ফলাদি বিক্রি করছিল। দাম একটু চড়া হলেও জিনিসগুলো ছিল ফ্রেশ। ইতিমধ্যেই আমাদের দুপুরের খাবার হয়ে গেছে রেডি।
এটা
স্যার, এটা হচ্ছে ইলিশ বেগুন।
ইলিশ বেগুন,
হুম স্যার, কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে,
কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে।
ডাল, এটা মুগের ডাল,
কিসের ডাল? মুগ ডাল। আচ্ছা, এটা আলু ভাজা,
আলু ভাজা, পনিরের তরকারি।
পনিরের তরকারি,
স্যার, এটা কচু শাক ইয়ে, আর এটা চাটনি, পাঁপড়, মিষ্টি।
কচু শাক, চাটনি, পাঁপড়, মিষ্টিও আছে। হ্যাঁ, এটা সর্ষে ইলিশ, তাই তো?
হ্যাঁ স্যার।
সর্ষে ইলিশ। এটা একটু দেখো, বেগুন ইলিশ। হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, মুগের ডাল, আলু ভাজা, ভাত, পাতি লেবু, শসা, লঙ্কা। এই হচ্ছে বেগুন ইলিশ, আর এই হচ্ছে ইলিশ মাছ, আর এই হচ্ছে সর্ষে ইলিশ। একদম এই ধরনের সর্ষে সর্ষে ইলিশ। দেখুন মাছটা দেখুন।
প্রতিটা খাবার এক কথায় ছিল দুর্দান্ত, যেমন মাছ তেমনি রান্না। এখন আমরা যাচ্ছি বনবিবির মন্দির দেখতে। বনবিবি হলেন সুন্দরবন অঞ্চলের অধিবাসী ও পর্যটকদের কাছে একজন গুরুত্বপূর্ণ লৌকিক দেবী। তাকে বনের রক্ষাকর্ত্রী হিসেবে পুজো করা হয়, বিশেষ করে মৎস্যজীবী, মধু সংগ্রহকারী এবং কাঠুরিয়াদের দ্বারা। বাঘের আক্রমণ থেকে রক্ষা পেতে তার পূজা করা হয়। তাকে বনবিবি, বনদুর্গা, ব্যাঘ্রদেবী বা বনচণ্ডী নামেও ডাকা হয়। সুন্দরবনের হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষই বনবিবিকে শ্রদ্ধা করেন এবং তার পূজা করে থাকেন। তার গল্প বনবিবির পালা সুন্দরবনের মানুষের লোককাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তাদের মধ্যে প্রচলিত আছে। সারা দিন বৃষ্টি পড়ছে, সন্ধ্যা একটু তাড়াতাড়ি নেমে আসছে। এখন হোটেলে ফেরার সময়। সন্ধ্যায় অপেক্ষা করছে লোকগীতি আর নাচ। হোটেলটি ছিল খুব সুন্দর, পরিষ্কার আর সবুজে ঘেরা। একে রিসর্ট বলা চলে। এক একটি কটেজে দুটো করে রুম এবং তাদের বাহারি নাম দেওয়া আছে। আমরা তাড়াতাড়ি চেক ইন করে নিলাম আর পৌঁছে গেলাম আমাদের ঘরে। রুম tour টা আপনাদের দিয়ে দিচ্ছি। রুমগুলো ছিল এই রকম এবং খুব পরিষ্কার এবং পরিচ্ছন্ন, স্পেসিয়াস। বাথরুমও ছিল খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম অসুবিধা আমাদের হয়নি। এবার সামান্য বিশ্রামের পালা, আর বিশ্রামের পরেই সন্ধ্যায় শুরু হয়ে গেল নাচ গানের অনুষ্ঠান।
সান্ধ্যকালীন এই স্বল্পকালীন অনুষ্ঠানে আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ জানাই ভালোবাসা, আন্তরিক অভিনন্দন সহ কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি বাহওয়ানি ঝুমুর সম্প্রদায়ের ঝুমুর অনুষ্ঠান।
সন্ধ্যায় অনুষ্ঠানের সাথে ছিল চিকেন পকোড়া আর গরম গরম চা, যা অনুষ্ঠানের মজা বাড়িয়ে দিল শতগুণে।
আমার লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, কি করো বানাইব আমি, কি করো বানাইব আমি শূন্যের মাঝার। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
রাত হতেই পরিবেশটা কেমন মায়াবী হয়ে উঠল। আশেপাশে কিছু দোকান ছিল, সেগুলো ঘুরে দেখতে গিয়েই নামলো অঝোর বৃষ্টি। বৃষ্টিতে আমরা ফিরে আসলাম আবার হোটেলে। রাতের খাবারের ব্যবস্থা হয়েছিল বুফেতে। ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, যারা রুটি খাবেন তাদের জন্য ছিল তরকা, সাদা ভাতেরও অপশান ছিল। প্রতিটা খাবার ছিল দারুণ সুস্বাদু। আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে রাতের ডিনার সেরে নিয়েছিলাম। তখনও বাইরে অঝোর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে খাবারগুলো জমে উঠেছিল। এখন তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ার পালা, কারণ কাল সকাল সকাল আমরা বেরিয়ে পড়ব জঙ্গলের উদ্দেশ্যে। সারা রাত অবিশ্রান্ত বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি পড়ছে টুপটাপ। সকালটা ছিল বেশ মনোরম। আজকের গন্তব্য সজনেখালি, দোবাঁকি, সুধন্যখালি আর গভীর জঙ্গল। কপালে থাকলে বাঘ দেখতে পাবো, এই আশা নিয়েই বৃষ্টি মাথায় করে বেরিয়ে পড়লাম সকাল সকাল। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে পায়ে ধরে মরি হায় হায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। সামান্য একটা চেষ্টা করলাম, কতটা খারাপ হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। এখন সময় আজকের ট্যুরের। আমরা সবাই উঠে পড়েছি নৌকায় এবং নৌকা ছেড়ে দিল সজনেখালির উদ্দেশ্যে। বোটে থাকার ব্যবস্থা অনেকটা এরকম। এরকম বোটে মোটামুটি দুদিন কাটিয়ে দেওয়া যায় আরামসে। শোয়ার জায়গা বেশ ভালো, বাথরুমও আছে এবং বাইরের দৃশ্য সেটা অসাধারণ।
সুন্দরবনের মোট আয়তন দশ হাজার বর্গ কিলোমিটার। এর মধ্যে ছ হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার বাংলাদেশে অবস্থিত। এটি গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর সঙ্গমস্থলে অবস্থিত। এখানে বিভিন্ন ধরনের গাছপালা, বিশেষ করে সুন্দরী গাছের আধিক্য দেখা যায়। সুন্দরবনে বাঘ, কুমির, পাখি, বিভিন্ন প্রজাতির সাপ ও অন্যান্য প্রাণী বসবাস করে। সুন্দরবন একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং এটি জীববৈচিত্র্য ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রও বটে। সজনেখালি ওয়াচ টাওয়ার সুন্দরবন জাতীয় উদ্যানের একটি জনপ্রিয় স্থান। এটি পর্যটকদের জন্য বন্য প্রাণী, বিশেষ করে পাখি দেখার একটি চমৎকার জায়গা। এখানে একসাথে কুড়ি জন মানুষ থাকতে পারে। এটি একটি উঁচু টাওয়ার, যেখান থেকে পুরো সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। বাঘ দেখার জন্যেও এটি ভালো জায়গা। তবে টাওয়ারটি লোহার তার দিয়ে ঘেরা, যা পর্যটকদের বাঘ থেকে নিরাপদ রাখে। এখানে একটি কুমির প্রকল্প, কচ্ছপ প্রকল্প এবং ম্যানগ্রোভ ইন্টারপ্রিটেশন সেন্টারও রয়েছে।
सुंदरबन का जो नाम हुआ है इस पेड़ से नाम हुआ है सुंदरी पेड़। देखिए नीचे गोल्डन है और ऊपर ग्रीन है, इसलिए इसका सुंदरी सुंदर लगता है, इसलिए सुंदरी पेड़ कहा जाता है। और इधर जो पेड़ दिख रहा है ये पसूर पेड़ है, इसका नाम है पसूर। हाँ, ये पसूर पसूर पेड़ है क्योंकि ये जब पसूर पेड़ नाम हुआ है, जब टाइगर शिकार करता है इसका रूट का ऊपर से जो आदमी हो, डियर हो, जिसको शिकार करता है उसका ऊपर से खींच के खींच के लेके जाता है, तब उनका मांस फाट जाता है, खून निकल आता है टाइगर को, वो मांस खाने में इजी हो जाता है और खून निकलता है उसको अच्छा लगता है, इसलिए इस गाछ का नाम है, पेड़ का नाम है पसूर।
একটু বাংলায় বলো না বাবু, একটু বাংলায় বলো না।
এই যে গাছটার নাম দেখছি, এই গাছটা দেখছেন, এটার নাম হচ্ছে পশুর গাছ।
পশুর গাছ।
হ্যাঁ, পশুর গাছ নাম হয়েছে কারণ হচ্ছে শিকার করে তখন এর রুটসের মানে শিকড়ের উপর থেকে টানতে টানতে নিয়ে যায়, মাংসগুলো ফেটে যায়, রক্ত বেরোয়, মাংসটা খেতে আরো মানে ইজি হয়ে যায়।
ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের মাতলা ট্যুরিজম প্রপার্টি সজনেখালি, এই নামে কিন্তু এই প্রপার্টিটা সুন্দরবনের সজনেখালিতে আছে। এটা আপনারা চাইলে বুক করতে পারেন W B T D C L dot W B tourism gov dot in থেকে। ওই ভাড়া দু হাজার থেকে বত্রিশশোর মধ্যে পড়বে। আবার বোটে করে শুরু হলো জঙ্গল দেখা। এবার হাতে চলে আসলো ব্রেকফাস্ট, লুচি, আলুর তরকারি আর মিষ্টি। এই পথে দেখা হয়ে গেল একটা হরিণের সাথে।
ও উঠতে পারছে না টোটাল।
এইবার আমরা পৌঁছেছি সুধন্যখালি ওয়াচ টাওয়ারে। এইখানে কিন্তু বাঘের দেখা মিললেও মিলতে পারে। মাতা বনবিবিকে প্রণাম জানিয়ে আমরা ঢুকে পড়লাম সুধন্যখালি ওয়াচ টাওয়ারের ভেতরে।
বাঘের দেখা না পেলেও জায়গাটা ছিল ভীষণ সুন্দর, বর্ষায় যেন আরও সুন্দর হয়ে উঠেছিল।
সুধন্যখালি ওয়াচ টাওয়ারের উপর থেকে এই ধরনের ভিউ আপনারা দেখতে পাবেন।
कैनल के अंदर घुस रहा है, इसका नाम है बोनोबीबी भड़ानी। ये कैनल का नाम है बोनोबीबी भड़ानी। ये यहाँ का सबसे छोटा कैनल है। यहाँ से हम लोग जाते रहेंगे। और इधर बाजू में जो खेजूर जैसा जो पेड़ दिख रहा है, इसका नाम है हेताल। ये एक्चुअली टाइगर का घर माना जाता है, क्योंकि इसका कलर और टाइगर का कलर एक जैसा लगता है, इसलिए।
এখন সুন্দরবনে দুশো পনেরো থেকে দুশো তিরিশটি রয়েল বেঙ্গল টাইগার আছে। তবে এরা কোনো দেশের বর্ডার মানে না, পুরো সুন্দরবনই এদের বিচরণভূমি। প্রতি বছর গড়ে তিরিশ জন মানুষের প্রাণ যায় সুন্দরবনে বাঘের আক্রমণে। দু হাজার বাইশ সালে এক বছরের মধ্যে সর্বোচ্চ মৃত্যুর রেকর্ড করা হয়েছিল, যেখানে একশো দশ জন মারা গেছেন সুন্দরবনে বাঘের হাতে। এছাড়াও বাঘের লোকালয়ে চলে আসাটা সুন্দরবনে সাধারণ একটা ব্যাপার। যদিও বন দপ্তর পুরো জঙ্গলটিকে নেট দিয়ে ঘিরে রেখেছে এবং তারা পুরো দস্তুর সজাগ থাকেন সর্বক্ষণ। এদিকে শুরু হয়ে গেছে লাঞ্চের প্রস্তুতি। আজকে ইলিশ মাছের সাথে সাথে আমার ফেভারিট চিংড়ি মাছও রয়েছে লাঞ্চে। এখানকার প্রধান নদীগুলির মধ্যে আছে মাতলা, বিদ্যাধরী, ঠাকুরান, সপ্তমুখী, রায়মঙ্গল আর হাড়িভাঙা। এদের বুকে প্রতিদিন ওঠানামা করে জোয়ার ভাটা, যা এই অঞ্চলের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই নদীগুলো শুধু মানুষ নয়, সুন্দরবনের বন্য প্রাণীদের জীবনরেখাও বটে। বাঘ, হরিণ, কুমির, ডলফিন সবার জন্যেই এই নদী ও খালগুলি জীবনের অংশ। এছাড়া স্থানীয় মানুষের যাতায়াত, মাছ ধরা, এমনকি পরিবেশ বান্ধব পর্যটন সব কিছুই জলপথের উপর নির্ভরশীল। আমরাও নৌকায় চড়ে দেখে নিলাম সেই জলের রাজত্ব। আমরা এখন পৌঁছেছি দোবাঁকি ক্যাম্পে। এই দোবাঁকি ক্যাম্পটা দারুণ ইন্টারেস্টিং। এখানে লম্বা রাস্তা চলে গেছে জঙ্গলের ভেতর পর্যন্ত, যা দুদিক দিয়ে জাল দিয়ে আটকানো। বাঘের দেখা এখানে মিললেও মিলতে পারে কিন্তু। ভেতরে যেতেই দেখা হলো কিছু লাল কাঁকড়ার সাথে। দোবাঁকির এই লং ট্রেলটা কিন্তু দারুণ, দারুণ অ্যাডভেঞ্চারাস। জঙ্গলের ভেতরের রাস্তাটা বেশ খানিকটা ঢুকে গেছে। বাঘের দেখা না হলেও দেখা পেলাম বাঘের পায়ের ছাপের। হ্যাঁ, এই ঠিক দেখছেন, এগুলো হলো বাঘের পায়ের ছাপ। কাল রাতেই উনি এসেছিলেন এখানে।
স্যালাড, আলু ভাজা। কিসের ডাল এটা?
নেই।
এর মধ্যে কি মাছের মাথা দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছের মাথা।
মাছের মাথা দিয়ে এটা কি
ও আলাদা, ও আলাদা, आपका আলাদা।
পুঁই শাক?
হ্যাঁ,
এটা কি ইলিশ ভাপা?
না, এটা দই ইলিশ।
দই ইলিশ। একটা মাছ তুলে দেখাও না, ভালো পিস।
এই যে দই ইলিশ। চাউল থোড়া সা উধর আইয়ে।
আর এটা হচ্ছে
চিংড়ি মাছের মালাইকারি, চাবড়া চিংড়ির মালাইকারি,
কি চিংড়ি?
চাবড়া চিংড়ি।
এনাদের খাবার দাবার দুর্দান্ত, খাবার দাবার নিয়ে কোনো প্রশ্ন নেই। মাছগুলো ফ্রেশ আর হাতের রান্না অনবদ্য। এবার সন্ধে নেমে আসছে ধীরে ধীরে, মন হয়ে উঠছে ভারাক্রান্ত। এক রূপলি আলোয় চারিদিক যেন ভরে উঠেছে। এই সময়টা আপনার প্রিয়জনের সাথে ভীষণ ভালো লাগবে কাটাতে এখানে। নৌকার উপর থেকে দেখা এই সূর্যাস্ত মনে থাকবে সারা জীবন। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে কাটানো এই দিনগুলি তোলা থাকবে স্মৃতির মণিকোঠায়। আজ সন্ধ্যার জলযোগ হলো চাউমিন দিয়ে। খেতে বেশ ভালো ছিল, তেলটা একটু বেশি।
রুটি, তারপরে সাদা ভাত, মিক্স ভেজ, এটা মিক্স ভেজ। হ্যাঁ, আর এখানে আছে মাটন কষা, আলু দিয়ে মটন কষা।
আলু দিয়ে মটন কষা।
বাহ, দারুণ তো। মটনের পিসগুলো তো দারুণ, বাহ সুন্দর, দারুণ।
আমি কিন্তু রাতের ডিনার মটন কষা, সাদা ভাত আর অল্প স্যালাড দিয়েই সেরে নিয়েছিলাম। মটন থাকলে আমার আর কিছু চাই না। মটনগুলো ছিল খুব সুন্দর, দারুণ সেদ্ধ হয়েছিল আর খেতেও ছিল দুর্দান্ত। গ্রাম বাংলার রান্নায় এক আলাদাই টেস্ট পাওয়া যায়। মানুন না মানুন, শহরের থেকে গ্রাম বাংলার রান্না অনেক বেশি সুস্বাদু।
আজকে আমরা পুরো ঘুরে বাড়ি যাচ্ছি, অনেক মজা আসবে।
হুম।
যদি তোমাদের ভালো লাগে নাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
আজ বাড়ি ফেরার পালা, তবে আজও প্রায় পুরো দিনটাই কাটবে ঘুরতে ঘুরতে। আজ আমরা যাব Gosaba, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় জায়গা বেকন বাংলো দেখব। আরও দেখব হ্যামিল্টন সাহেবের বাড়ি। আজ থাকছে ইলিশ বিরিয়ানিও। আমার কিন্তু নৌকায় এই ভ্রমণ বেশ রোমাঞ্চকর লাগছে। আপনাদের কেমন লাগছে আর কোথাকার ভিডিও দেখতে চান তা জানাতে পারেন কমেন্ট বক্সে। সকালের ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডাল, মিষ্টি আর অপরূপ সব ভাসমান দৃশ্য।
আমরা এসে পৌঁছেছি Gosaba. এখানে আমরা যাব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিবিজড়িত বেকন বাংলোতে। গোসাবায় পর্যটন টানতে সেজে উঠেছে বেকন বাংলো। উনিশশো তিন থেকে উনিশশো সাত সালের মধ্যে জঙ্গল সাফ করে জনবসতি তৈরির কাজে গতি আসে গোসাবায়, যার উদ্যোক্তা ছিলেন স্কটল্যান্ডের বাসিন্দা স্যার ড্যানিয়েল হ্যামিল্টন। উনিশশো নয় সালে সাতজেলিয়া দ্বীপে আরও চল্লিশ হাজার বিঘা জমি চল্লিশ বছরের জন্যে ইজারা নেওয়া হয়। সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় উন্নয়নের বহু সম্ভাবনা তৈরি হয়েছিল সাহেবের হাত ধরে। বিশেষ করে পল্লী উন্নয়ন ও সমবায় ভাবনায় অনন্য নজির সৃষ্টি করেছিলেন তিনি। সাহেবের কর্মকাণ্ড দেখতে এই দ্বীপে ছুটে এসেছিলেন স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো বত্রিশ সালের উনত্রিশে ডিসেম্বর সাহেবের আতিথেয়তায় দুদিন বেকন বাংলোতে কাটিয়েছিলেন তিনি। অযত্ন আর অবহেলায় দিন দিন জরাজীর্ণ হয়ে পড়েছিল বাংলোটি। এরপর কিছু বছর আগে সরকার এর সংস্কারে উদ্যোগী হয়। তবে সংস্কার করা হলেও বাংলোর পুরাতন রূপে কোনো বদল করা হয়নি। পুকুর সংস্কার হয়েছে, পার্কে বসেছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং হ্যামিল্টন সাহেবের মূর্তি। এটি হলো বেকন সাহেবের বাংলো, যা আজও অবহেলিত। এগুলোকে সংরক্ষণ করে আমাদের ইতিহাসকে সংরক্ষিত করা খুব প্রয়োজনীয়।
হ্যাঁ, এই হচ্ছে ইলিশ বিরিয়ানি, তাই তো? এই হচ্ছে চিকেন কষা, ইলিশ বিরিয়ানি আর চিকেন কষা আজকে, তাই তো?
चलो ठीक है, चलो।
এই বোটটা চলছে না কেন?
জানা নাই।
এই রকম পরিবেশের সাথে ইলিশ বিরিয়ানি জমে উঠেছিল আমাদের লাঞ্চ। বিরিয়ানি খেতে হয়েছিল বেশ ভালো। মাছগুলো ছিল যেমন ফ্রেশ, খেতেও ছিল ততটাই সুস্বাদু। এবারকার মতো আমাদের tour এখানেই শেষ। এখন বাড়ি ফেরার পালা। আপনারাও যদি আসতে চান তাহলে যোগাযোগ করতে পারেন এনাদের সাথে।
বলে দাও তোমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার।
আমাদের অ্যাড্রেস হচ্ছে গদখালি, বোটের নাম হচ্ছে রিভার কিং, ফোন নাম্বার হচ্ছে eight three four eight eight six eight one two zero.
পুরো বছর হয় তোমাদের tour?
হ্যাঁ, আমাদের সারা বছর আপনি বুক করতে পারেন, কোনো প্রবলেম নেই।
আর অ্যাড দেখে যে আসবে তার জন্য বিশেষ ছাড় আছে।
হ্যাঁ, অ্যাড থেকে আসলে ten percent discount, ten percent discount Facebook আপনি পেয়ে যাবেন।
ad দেখে আসলে ten percent discount. Ad কোথায় আছে? Facebook, YouTube? আচ্ছা, আমার আমার চ্যানেলের ভিডিও দেখে যারা আসবে, হ্যাঁ ten percent discount.
হ্যাঁ, আপনার চ্যানেল দিয়ে আসলে ডিসকাউন্ট আছে, Ten percent discount আছে।
আচ্ছা, তাহলে সবাই মনে রাখবেন আমার চ্যানেল দিয়ে আসলে এই ভাইরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবে।
চলে আসবেন তাহলে সুন্দরবন ঘুরতে, আর এমভি রিভার কিংয়ের সাথে ঘুরুন, খুব ভালো লাগবে আপনাদের। খাওয়া দাওয়া সমস্ত রিভিউ আপনাদেরকে দিলাম। যদি ভালো লাগে এই ভাইদের সাথে যোগাযোগ করুন, ফোন নাম্বার নিচে আসছে, ফোন করুন আর চলে আসুন সুন্দরবন ঘুরতে।
আজকের গপ্প এতটাই। কি ভাবছেন কোথায় হারিয়ে গেল? না, এখানেই আছি। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, শেয়ার করে দিন। আপনাদের সাপোর্ট আমাদের ইন্ধন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটা অন করে দিন, যাতে আমরা একটা ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছায়। আপনারা দেখছেন Nils Discovery ঘোরন্দাজ।